এটা হচ্ছে সেই মতলব ব্রিজটা, যে ব্রিজটার নাম হয়তো আপনারা অনেকেই শুনতে পান। আগে এটাতে ফেরিঘাট ছিল। এই রাস্তাটা অনেক সুন্দর। আপনার কাশফুলের সময় হয় নাই, তারপরে এখানে কয়েকটা কাশফুল আছে। এখানে আমরা অনেক সুন্দর একটা এলাকায় আসছি। এই এলাকাতে অনেক। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, এখন আছি আমি চাঁদপুর আছি মতলবে। এখন আমি আছি আমার মামার বাসার নিচে। এখান থেকে আমরা যাবো মতলব বেড়িবাঁধের দিকে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আপনারা দেখে যাতে রিয়েল টাইম উপভোগ করতে পারেন সেজন্য আমি কোনো প্রকার মিউজিক ইউজ করি নাই এই ভিডিওতে। পুরোটা ভিডিওই ন্যাচারাল রাখার চেষ্টা করছি। আমরা এখন যাবো মতলব ব্রিজের দিকে, তো আপনারা পুরোটা ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। এটা হচ্ছে সেই মতলব বেড়িবাঁধ। এটা অনেক সুন্দর এই বেড়িবাঁধটা, এবং কি অনেক বড় এই বেড়িবাঁধটা। গাইস, এদিকে বাড়ি কেউ যদি এখন ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন। আর এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। গাইস, এটা হচ্ছে সেই মতলব ব্রিজটা, যে ব্রিজটার নাম হয়তো আপনারা অনেকেই শুনতে পারেন। এটা হচ্ছে চাঁদপুর মতলবে এই ব্রিজটা। আর এটা হচ্ছে একটা বেড়িবাঁধ। তো পুরো বেড়িবাঁধটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। আর এদিকে হচ্ছে একটা নদী।
আর আপনি কোন সাইড দিয়ে যাবেন? এই সাইডটা
গাইস, এটা হচ্ছে চাঁদপুর মতলবের সেই বেড়িবাঁধটা। আপনারা পুরোটা রোড ভিউ উপভোগ করে থাকুন এবং কি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। গাইস, এখানে আমরা বেড়ি দেখতে আসছি, কিন্তু এখানে একটা বেড়িবাঁধের একটা শাখা আছে। এটা হচ্ছে মতলব, এটা মনে হয় ফেরিঘাট। আগে এটাতে ফেরিঘাট ছিল। এই রাস্তাটা অনেক সুন্দর। আপনারা মতলব বেড়িবাঁধের এদিকে আসলে অবশ্যই এদিকে এসে ঘুরে যাবেন। এদিকে অনেক সুন্দর এই রাস্তাটা।
Full video.
Guys, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। দেখুন কি সুন্দর ভিউ। যদি নিজেকে জানতে চান তবে সবুজে মিশে যান। গাইস, এখানে মতলব পৌরসভা যেটা, ওটা এখান পর্যন্ত শেষ। আর এদিকে হচ্ছে মতলব পৌরসভা, আর এটা হচ্ছে একটা বিল, এদিক দিয়ে পানি যায় ওইদিকে নদীর দিকে আর কি, নদীর একটা শাখা হচ্ছে এটা। আর আমরা আছি এখন মতলব বেড়িবাঁধের উপরে। আর গাইস, এখান থেকে হচ্ছে মতলব গাজীপুর যেটা, ওটা শুরু হচ্ছে এটা এখান থেকে। তো আমরা এখন মতলব গাজীপুরের ভিতরে আছি। এটা হচ্ছে চাঁদপুর জেলায় আর কি, চাঁদপুরে। গাইস, এদিকে এখনো কাশফুলের সময় হয় নাই, তারপরে এখানে কয়েকটা কাশফুল আছে। তো আরো এক মাস পরে নাকি এদিকে কাশফুল ফুটবে সব দিকে। এই চাঁদপুর মতলবের এইসব এরিয়াগুলোতে অনেক নাকি কাশফুল থাকে। তো আপনারা আরো এক মাস পরে আসলে এখানে অনেক কাশফুল পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর এদিকে এই গাছগুলো থেকে আর কি কাশফুলগুলো হয়, আরো এক মাস পরে এদিকে কাশফুল হবে। আর এখানে একটা নতুন করে পার্ক নির্মাণ হচ্ছে, এখনো নির্মাণ কাজ চলতেছে পার্কটার। আপনারা কেউ যদি চাঁদপুরে ঘুরতে আসেন অবশ্যই মতলবের এই পাশটা থেকে এসে ঘুরে যাবেন, মনোমুগ্ধকর পরিবেশ এইদিকের। গাইস, এখানে আমরা অনেক সুন্দর একটা এলাকায় আসছি। এই এলাকাতে অনেকগুলা গাছ আছে এবং কি দুই তিনটা দোকান আছে। এই জায়গার নাম নাকি জনতা বাজার। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।